আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা কথা বলবো ADM বা Agency Debit Memo, এটা কি এবং কি কি কারণে এই যে ADM বা জরিমানা আসে। যারা এয়ারলাইন্স থেকে টিকিট কাটেন বা এয়ারলাইন্স রিজার্ভেশন অফিসার হিসেবে আছেন বা এই যে আমার পিছনে আয়াটা আছে, আয়াটা নিয়ে কাজ করেন, তারা ADM এর সাথে পরিচিত। বাট আজকের ভিডিওটা নতুন করে নতুনদের জন্য বানানো, যাতে করে তারা ওই বিষয়টা আইডিয়া রাখতে পারে। ADM আসার অনেকগুলো কারণ আছে, এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা কারণ আমি উল্লেখ করতেছি। সেটা হলো যে সেম নামে বারবার বুকিং তৈরি করা। সেম এয়ারলাইন্সও হতে পারে, একাধিক এয়ারলাইন্স হতে পারে। যেমন সেম ডেটে আপনি ঢাকা জেদ্দা আজকে সকাল 10টার টিকিটও কাটলেন, আবার একটু পরে আবার সেম নামে আবার সকাল 10টার টিকিট কাটলেন, তাহলে আবার একটু পরে সেম নামে সকাল 10টার টিকিট কাটলেন, মানে বারবার বারবার একই নাম দিয়ে সেম নামেই করা। 2 নম্বর হলো নাম ছাড়া বুকিং করা। অনেক আছে কি মিস্টার বা মিসেস এতটুকু দিল, আর কিচ্ছু দিল না, অথবা মানে নামের জায়গায় নেম ফিল্ডের জায়গায় সে মানে HMM বা এরকম কিছু যেটা দেখে নাম মনে হচ্ছে না, তো এরকম যদি কেউ করে। 3 নম্বর রিজন হলো যে যদি 60% বুকিং না হয়, আপনি 100টা টিকিট 10টা টিকিট কাটলেন, 10টার মধ্যে যদি 6টা বুকিং হয়, 6টা ফাইনাল হয়, তাহলে আপনার ADM আসবে না। কিন্তু 10টা বুকিং করার পরে এখানে 8টাই আপনি কেটে দিলেন, তখন সেই ক্ষেত্রে এয়ারলাইন্স থেকে আপনার জন্য ADM আসতে পারে। এরপরে হলো যে অটো কমান্ড দিয়ে রাখা। অনেকে আছে কি করে যে সিট ধরার জন্য অটো কমান্ড দিয়ে রাখে, এটা GDS system আছে। তো অটো কমান্ড দিলে আপনি মাঝে মধ্যে করলে হয়তো আপনার জরিমানা আসবে না, কিন্তু যদি কন্টিনিউয়াস করতেই থাকেন, এতে করে এয়ারলাইন্সের যে স্বাভাবিক সিস্টেম আছে, সিস্টেমের উপর ব্যাঘাত ঘটে। সেই জন্য মাঝে মধ্যে এয়ারলাইন্স এটার জন্য জরিমানা করে, এই অটো কমান্ড দিয়ে রাখার জন্য। এরপরে পঞ্চম নম্বর যে কারণটা আমরা বলবো সেটা হলো যে অনেক সময় আমরা বুকিং করে রাখি, বুকিং করার পরে এয়ারলাইন্স কি করে আমাদেরকে HX দিয়ে দেয়, অর্থাৎ এয়ারলাইন্স ক্যান্সেল করে দেয় যদি টাইম শেষ হয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা যেটা করব যে যখনই দেখবো এয়ারলাইন্স ক্যান্সেল করে দিয়েছে, সাথে সাথে আমরা ওইটাকে ক্যান্সেল করে দিব, ওই পিএনআরটাকে যেটা HX হয়েছে। তো সেই ক্ষেত্রে যদি এই কাজও আমরা করি, সেই ক্ষেত্রে আমাদের 0.78 সেন্ট জরিমানা আসবে, অর্থাৎ $1 কম। যদি আপনি ওই এয়ারলাইন্স HX দেওয়ার পর আপনি এটাকে উইথড্র না করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার জরিমানা $10 চলে আসতে পারবে, তার চেয়ে বেশি হতে পারে। তো এই জন্য এই বিষয়গুলো আমরা খেয়াল করব যে সেম নামে বারবার বুকিং বানাবো না, একটু খেয়াল করব, কারণ আপনি একাধিক নাম বারবার করতে চাইলেই আপনার রিজার্ভেশন থেকে আপনাকে নক দেবে। 2 নম্বর হলো যে নাম ছাড়া বুকিং করা যাবে না। 3 নম্বর হলো যে আমরা অটো কমান্ড ইউজের ক্ষেত্রে সাবধান থাকবো, এবং 4 নম্বর হলো যে এয়ারলাইন্স থেকে যদি HX দিয়ে দেয়, আমরা সেই ক্ষেত্রে এটাকে সাথে সাথে সাবধান হবো আর কি। তো thank you so much. আপনাদের যদি কারো কিছু জানার থাকে অবশ্যই নক করবেন, ইনশাআল্লাহ ভিডিও কমেন্টের নিচে কমেন্ট করলে আমি ইনশাআল্লাহ রিপ্লাই করে দিব। Thank you so much. আসসালামু আলাইকুম।